আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটা 5 শতাংশ জায়গা দেখাবো। তো এটা হচ্ছে, এই রোডটা হচ্ছে মদনপুর হয়ে বন্দর রোড বলে এটারে, বন্দর হয়ে এটা মুন্সিগঞ্জ চলে গেছে, এটা হাইওয়ে। আর এটা হচ্ছে একটা গার্মেন্টস, নতুন গার্মেন্টস হইতাছে, এটা ফ্যাশন গার্মেন্টস। এখানে 8টা গার্মেন্টসের কাজ চলতেছে। এটা হচ্ছে গার্মেন্টসের গেটটা, হ্যাঁ, এটা হচ্ছে গার্মেন্টসের গেট। আর এটা হচ্ছে মদনপুর হয়ে বন্দর যেই রোডটা গেছে ওই রোডের ভিতর দিয়ে একবারে মুন্সিগঞ্জ চলে যাওয়া যায়। আর এখানে প্রচুর গার্মেন্টসের কাজ চলতেছে। তো এই যে গার্মেন্টসের কাজ চলতেছে, এই যে গেট, হ্যাঁ, এটা হচ্ছে বিশাল বড় গেট। এখানে ওই যে গার্মেন্টসের ভিতরে কাজ চলতেছে, বিশাল বড় 8টা গার্মেন্টসের কাজ চলতেছে। তো আমি এখন এই যে এই দিক দিয়ে বাম দিক দিয়ে ঢুকে যাব, আমার যেই 5 শতাংশ জায়গা ওইটার মধ্যে চলে যাব। তো আমার এই জায়গাটা এখন আমি চলে যেতেছি বাম দিক দিয়ে এই রোডে। তো যাচ্ছি জায়গার মধ্যে। তো এই যে হাইওয়ের বাম দিক দিয়ে আমি চলে যাব এই রোডে, এই রোডে আমি চলে যাচ্ছি। এখানে সামনে একটা পেপার মিলস আছে, বাম দিকে ফ্যাক্টরি আছে গার্মেন্টসের পাশে। তো আমি রোডে চলে যাচ্ছি। এই যে এখানে আর একটা ফ্যাক্টরি আছে এই রোডের সাথে। আর এই সাইডে হচ্ছে ওই যে গার্মেন্টসগুলো, হাইওয়ের সাথে যে গার্মেন্টসগুলো হচ্ছে যেখানে। আর এই রোডের সাথে হচ্ছে এই যে ডিয়ার পেপার মিল, এটা বিশাল বড় পেপার মিল। তো এই সামনে আমি চলে যাবো, আমার জায়গাটার সামনে। তো আমি আরও সামনের জায়গাগুলো একটু দেখাচ্ছি। আমি ভিডিও বড় হওয়ার কারণে আমি একটু ছোটো ছোটো করে ইয়ে করে যাচ্ছি, হ্যাঁ। তো আমি যাচ্ছি জায়গার মধ্যে। এই যে ডিয়ার মিলের পেপারের অংশে মিলের আরেকটা অংশ এটা। আর সামনে হচ্ছে মেন গেট, এই সামনে এই রোডে মেন গেট। আর আমি এই রোডে সরাসরি চলে যাব জায়গার মধ্যে, হ্যাঁ। এই যে হচ্ছে পেপার মিল এটা, হ্যাঁ। তো আমি সামনে চলে যাচ্ছি। এই যে আমি জায়গার মধ্যে চলে আসছি। এই এটা হচ্ছে মসজিদ, এখানে অনেক মানে একটা মহল্লা। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি, এটা মসজিদ, হ্যাঁ। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি।
এটা এই যে 6 ফিটের রাস্তা, এই যে এই ঘর থেকে এখানে 6 ফিটের রাস্তা, এই যে রাস্তা 6 ফিটের রাস্তা। তো আমি জায়গা মধ্যে যাচ্ছি, এই যে 6 ফিটের রাস্তা পাবে, প্লাস এই যে গ্যাস আছে ওখানে, পুরা মহল্লাতেই গ্যাস আছে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি, আমি জায়গার মধ্যে যাচ্ছি, জায়গাতে চলে আসছি। এই যে এখান থেকে 6 ফিটের রাস্তা পাবে জায়গার মধ্যে, এখান দিয়ে উঠে যাবে। এখানে বহুতল ভবন আছে অনেক। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে এটা, এখানে যেখান দিয়ে 6 ফিটের রাস্তা পাবে। তো আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। এই যে আমি জায়গার মধ্যে চলে আসছি। এই যে আমার নামে 5 শতাংশ বায়না করা সাইনবোর্ড আছে। এই বাড়িটা থেকে 4 ফিট 4.5 ফিট নিচু জমি। তো ওখানে ড্রেজার আছে, যে কোনো সময় বালু দিয়ে ভরাট করতে পারবে। আর এখানে আমার প্রত্যেকটা প্লটে এই জায়গা থেকে 6 ফিটের রাস্তা দলিলে উল্লেখ করা থাকবে এবং আমার বায়নাপত্রের মধ্যে উল্লেখ করা আছে। তো এই যে এখান দিয়ে এই ঘর ভেঙে দিবে, প্লাস এখান থেকে সরাসরি বের হয়ে যাবে, এই জায়গা থেকে সরাসরি বের হয়ে যাবে। তো এই যে আমার নামে বায়নাপত্র করা, বায়নাসূত্রের মালিক হাসান নূর, রামগড় মৌজা, দাগ নাম্বার দেওয়া আছে, জায়গা পরিমাণ 5 শতাংশ, মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আপনারা জায়গা কাগজপত্র পছন্দ হইলে কাগজপত্র উকিল ভেন্ডারের মাধ্যমে চেক করবেন, ভূমি অফিস, তফসিল অফিস চেক করবেন, সব অনলাইন চেকিং করবেন, সব কিছু ওকে থাকলেই আপনারা নেবেন। তো এখানে ভাড়ার চাহিদা আছে, গার্মেন্টসগুলো রানিং হয়ে গেলে ভাড়ার চাহিদা বাড়বে আরও। তো দেখেন, যদি পছন্দ হয় জানাতে পারেন। প্রতি শতাংশ 2,50,000 এই জায়গা। এই বাড়ি থেকে 4 ফিট 4.5 ফিট নিচু ড্রেজার আছে, যে কোনো সময় পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।